গ্রামের মেয়ে গ্রামের বউ ভোর সকালে উঠে নিজের মতো করে সংসারের কাজ গুছিয়ে করে নিলাম, তারপরেই চলে গেলাম শপিং করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো ভোর সকালে উঠে যা করি প্রত্যেক দিন সেইভাবেই করে নিয়েছি। তারপরেই চলে এসেছি, ও মেয়ের জন্য বিস্কিট আনা হয়েছিল, তো বিস্কিটগুলো এখন কৌটোর মধ্যে রিফিল করে নিচ্ছি, কারণ মেয়ে যখন তখন খেতে চাইতে পারে, যাতে দেওয়ার সুবিধে হয় আর ঝটপট দিতে পারি, সেই কারণে কৌটোর মধ্যে কিন্তু রেখে দিলাম। আর মেয়ে তো সকাল হলো যখন তখন কিন্তু চাইতে পারে, তো প্যাকেটে থাকলে কিন্তু দিতে অসুবিধে হয় আর রাখারও কিন্তু অসুবিধে হয়। কৌটোতে রিফিল করে নিলাম, ঢাকনা লাগিয়ে দিলাম, একদম নিঃসন্দেহে থাকতে পারলাম। তো তারপরেই কিন্তু হাজবেন্ড উঠে গিয়েছে, তো পানি গরম করে নিয়েছি, লেবু পানি এখন খেয়ে নেব। মেয়েও খাবে, ছেলে মেয়ে এমনকি হাজবেন্ড আমি সবাই একসাথে খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকে এইভাবেই কিন্তু খাওয়া দাওয়াটা শুরু হলো। আর প্রত্যেক দিন কিছু না কিছু কোনোভাবেই না কোনোভাবেই খাওয়া দাওয়াটা হয়ে থাকে। তো এগুলো ঘরের মধ্যে ছিল খাবারগুলো, এগুলোই কিন্তু দিয়ে এখন সার্ভ করলাম, খাওয়া দাওয়াটা হয়ে যাবে। প্রত্যেক দিন তো থাকে না, এমনি কোনো এক এক দিন শুধু পানি খাওয়া হয়, অন্য কিছু খাওয়া হয় না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা হলো। তারপরে হাজব্যান্ড চলে গেল আর এখন আমি সংসারের কাজেই লেগে পড়লাম। তো বাসি বাসনগুলো যে কয়টা মাজা ধোয়া ছিল, তো সেগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ গরম ছিল। গরম যেহেতু চলেই যাবে, তো এখন জানিয়ে যাচ্ছে গরম কি, গরম কাকে বলে। প্রচণ্ড গরম, এত গরম তো কি বলবো, বলার শেষ নেই। আর যেরকম আগে গরম ছিল ওই রকমভাবেই কিন্তু গরম পড়ছে। আর সূর্যের আলো ঝলমলে রোদ আর একে গরম মিলেমিশে কিন্তু প্রচণ্ড গরম। তো এই গরমে কাজ করতে কিন্তু অসুবিধেই হচ্ছে। গরমটা কিন্তু একদম অন্যরকম, চটপটে গরম, চুটপুট চুটপুট করে শরীর। তো যাই হোক, এইভাবেই কিন্তু সবাই মানিয়ে নিয়ে নিজের সংসারের কাজগুলো কিন্তু করেই থাকে। সংসারের কাজ কিন্তু আর থেমে থাকে না, গরম হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, মেঘ হোক, যাই যতই কিছু হোক, কিন্তু সংসারের কাজ থেমে থাকে না, করতেই হবে। তো সেই রকমভাবে কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। আমি কাজ যখনই করতে লাগি তখন এক টানা একেবারে কাজ সম্পূর্ণ করি, তবেই ছাড়ি। তো আজকে বেডরুমের কোনো কিছুই তোমাদের মাঝে শেয়ার করব না, কারণ আমি ঝটপট কিন্তু করেছি। তো বেডরুমও গুছিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু শপিংয়ে গিয়েছি। আর আমি যদি যেখানে যাই না কেন সংসারের কাজ পরিপাটি গুছিয়ে করেই তবে যাই, না হলে আমার একদম ভালো লাগে না, মনে শান্তি আসে না। তো সেই কারণে সব কিছু গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, করে নেব, তারপরে কিন্তু যাব বিকেল একেবারে সন্ধ্যাবেলায় শপিং করতে। তো হাজব্যান্ডের সময় হয়ে ওঠে না শপিং করতে যাব যাব বলে, কারণ অনেক কিছু কেনাকাটা রয়েছে সংসারের, গ্রোসারি কিছু আইটেম কিনতে হবে, সেই সাথে ছেলে এসেছে বাড়িতে, ছেলের জন্য কিছু কেনাকাটা, জামা কাপড়, তো ওই সব মিলিয়েই কিন্তু জামা কাপড় কেনাকাটাও রয়েছে। আর এখন কেনাকাটাটা করার উদ্দেশ্য হলো, এক নম্বর উদ্দেশ্য হলো এখন পূজার অফার রয়েছে, তো সব পুজোতে কেনাকাটা করছে, তো পুজোর অফার রয়েছে, তো এই সুযোগটাই কাজে লাগালাম। তো যেহেতু সংসারের মাসকাবারি খাবার আর মানে কেনাকাটা রয়েছে, আর সেই সাথে অফারও রয়েছে, তো দুটো মিলে ওই অফারটাকে কিন্তু কাজে লাগালাম। তো এইভাবে সুযোগ সুবিধা যখন যেটা মেলে তখন কিন্তু উপভোগ করতে হয়। তো ওইভাবেই কিন্তু হাজব্যান্ড বলছিল, মানে মেসেজ আসে মোবাইলে যে এখন পুজোর অফার রয়েছে, তো কেনাকাটা করলেই ভালো। তো আমরা ওই ওটাই ভেবেই কিন্তু কেনাকাটা করতে যাব। তো আজকে ব্রেকফাস্টে কিন্তু রুটি বানিয়েছিলাম। তো হাজব্যান্ড চলে গিয়েছিল, ছেলে আর মেয়ের জন্য তারা কিন্তু রুটি খাওয়ার জন্য বায়না ধরেছে। তো ছেলে তো সকাল সকাল উঠেই রুটি খেতে চাইছে, কারণ সে মিশনে থাকে, ওখানে তো এভাবে খেতে পায় না, তো বাড়িতে আসলে এটা সেটা খেতে চাইতে পারে। তো আমি তাকে তার আবদার মেটাতেই থাকি। তো যাই হোক, এখন আমার রুটি বানানো হয়ে গেল, তাদের রুটি দিয়ে দেবো মানে খেতে। তো রুটি বেড়ে নেব। তো আজকে কিন্তু তরকারি দিয়ে তাদের রুটি দিচ্ছি। তো আমিও খেয়ে নেব আর ছেলেকেও দেব। তো মেয়ে তো এভাবে খেতে পারবে না। তো এখন খাওয়া দাওয়াটাও করে নেব। তারপরে অনেকগুলি কাপড় কাচা ধোয়া করতে আছে, কাপড় কাচা ধোয়া করে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো কাপড়গুলো কাচা ধোয়া করেছি, অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকে বিছানার যত জিনিস ছিল সব কাচা ধোয়া করে নিয়েছি। তো এখন দুপুরের রান্নাটা করে নেব, তারপরে খাওয়া দাওয়া করে গোসল করে নামাজ পড়ে তারপরেই যাব শপিং করতে। তো যাই হোক, আজকে রান্না বান্নাতে রয়েছে বাঁধাকপি আলুর একটা ভাজি আর ডিম রান্না করব আর ভাত, এই সব কিছু আজকে রান্না বান্না। তো এখন তরকারি আর ভাতটা বসিয়ে দিলাম, সেই সাথে কাটাকুটিটাও কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এ কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কি করলাম আজকে জানো, ডিমগুলো ভেঙে পলিতে ভরে ইলেকট্রিক কেটলিতে ভাপাতে দিলাম। তারপরে ওগুলো কেটে ভেজে রান্না করে নেব। তো ওটাই আজকে করলাম। তো এইভাবে আমি রান্না আগে কোনো দিন করিনি, আজকে প্রথমবার করছি। কারণ এইভাবে হাজব্যান্ড খেতে চায় না, তো ছেলের খুব পছন্দ, ছেলে খেতে চায়, তো ছেলের জন্যই কিন্তু বানিয়ে নিলাম দুটো ডিমের। তো ভাতটাও হয়ে গেল, তরকারিও হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব, তারপরে ঝোল বানিয়ে নেব। আজকে এই সব কিছুই রান্না বান্না ছিল।
তো যাই হোক, মনটা কিন্তু ভালো নেই, কারণ আমার চ্যানেলের মধ্যে আসছে, সাবস্ক্রাইব করছে, কমেন্ট করছে, তারপরে কিছুক্ষণ পরে আবার সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। তো এইভাবে আসার মানেই হয় না। তো কারণ বলছি আসতে হবে না এইভাবে। তো যাদের ধৈর্য নেই, 24 ঘন্টা অপেক্ষা করতেও পারে না, সাবস্ক্রাইব করে আবার ব্যাক ফেরার জন্য, ব্যাক নেওয়ার জন্য ছটপট করে। তো নিয়মকানুন তো মেনে চলতেই হবে কি না? তো নিয়মটাও কিন্তু মানতে চায় না আর ধৈর্য ধরতেও পারে না। তো আমি বলি কি, যাদের ধৈর্য নেই, অপেক্ষা করতে পারো না, তাদের কিন্তু আমার পরিবারে আসতেও হবে না। যাদের ভালো লাগবে, যারা আমার ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবে, তারাই থাকলেই আমার যথেষ্ট। তো আমি মনে করি কি, একে অপরের সাপোর্ট তো লাগবে, আর ধৈর্যও কিন্তু ধরতে হবে। তো সেটাও কিন্তু তারা করতে পারে না। আমার চ্যানেলে আসে, আবার কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, ভিডিও তো দেখে না বেশিক্ষণ ধরে। তো এইভাবে আসে, আবার সাবস্ক্রাইব কিছুক্ষণ পরে কেটে নেয়। 24 ঘন্টা তো অপেক্ষা করতেই হবে, তাই না? তো নিয়মকানুন মেনে চলতে হবে, সব কিছুরই একটা রুলস রয়েছে, সেগুলো মেনে কিন্তু চলতে হবে। তো যাই হোক, আমার রান্না বান্না কিন্তু হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলায় 5টা 30 মিনিট তখনই কিন্তু আমরা চলে এসেছি বাজার করতে, ডালখোলা সিটি বাজার মেট্রো। তো এখানে কিছু কেনাকাটা করব, ভ্যালু স্টোরে কিছু কেনাকাটা করব, তারপরে চলে যাব স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে অনেক কিছুই কেনাকাটা রয়েছে। তো আজকে কেনাকাটা করেছি, শপিং কি কি করলাম সেগুলোই কিন্তু তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো একটু অপেক্ষা করতেই হবে, কারণ আজকে কিন্তু ভিডিওটা যদি শ্যুট করতাম তাহলে তো অনেকটাই বড় হয়ে যেত, তখন দিদি বোনেরা বোরিং হয়ে যেত। এমনিতেই তো পুরো ভিডিও দেখতে চায় না, অনেকেই রয়েছে শুধুমাত্র ক্লিক করে আবার চলে যায় কমেন্ট করে। তো ওই কারণেই কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণেই ভিডিওতে কী কী কেনাকাটা করলাম ওটা আর কিছু শ্যুট করিনি, পরের ভিডিওতে দেখাবো। তা আজকে কেনাকাটা থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো এখন চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এসে অনেক কিছু কেনাকাটা করলাম। তারপরে মেয়ের জন্য এখন লসান আর সাবান নিয়ে নিচ্ছি।
তো এখানটায় নিয়েছি ডিটারজেন্ট পাউডার। তো আজকে নিয়েছিলাম রিন পাউডারটা। তো এটা 5 কেজি ছিল। তো আগে তো একটা নিয়েছিলাম, সেটা 5 মাস প্লাস রয়েছে, মানে গেল 5 মাস প্লাস আমাদের ছোট্ট পরিবারে। তো এইভাবে কিন্তু কেনাকাটা করলে আর একসাথে সব কিছুই এখন তো অফার রয়েছে, নিয়েছিলাম, অনেক কিছুই কেনাকাটা করেছি। তো অনেক কিছু কেনাকাটা করলাম। এইভাবেই কিন্তু নিলে আমাদেরও কিছুটা উপকার হয় আর কিছু সেভিংস করতে পারা যায়। তো অফার দেখে অফারটা কিন্তু উপভোগ করলাম, এটাও কিন্তু কাজে লাগালাম এই সুযোগটা। তো আজকে এই কেনাকাটা থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো। আর শপিং করতে গেলে তো একেবারে মন চায় সব কিছুই কিনে এক মাথায় উঠিয়ে নিয়ে চলে আসি, এমনটা মনে হয়। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো।